এখন এই চেঙ্গি নদী হেঁটে পার হবো আর কি। আচ্ছা, হাতি মাথা যেতে হবে কিভাবে? অলরেডি তিনটা পাহাড় পার হয়েছি। এই যে দেখেন, ওই পাহাড়টা দেখা যায় যে, ওইটা পার হয়ে আসছি আমরা। পাহাড়ের উপরে উঠে একটা দোকান পাইছি, এই যে দেখেন, ওই দোকান থেকে বলছে ভাই এই একটু সামনে। অলরেডি দোকানের পরে আরো দশ পনেরো মিনিট আসছি। এই যে ফাইনালি ওই যে মানে পাহাড়ি জীবজন্তুর ভয়, দুষ্ট লোকের ভয়, ছিনতাইয়ের ভয়, এই ধরনের ভয় কয়েকবার ভর করবে আপনার উপরে, এবং পথ হারানোর ভয়। ও
ভিডিও দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি হাতি মাথা যাবেন কিনা।
এই যে খাগড়াছড়ি শহর, এই যে এই পাহাড় উঠছি আমরা। হাতি মাথা যাওয়ার জন্য আপনাকে খাগড়াছড়ি শহর থেকে আসতে হবে। পানছড়ি যাওয়ার পথে যে জামতলা বাজার পড়বে, বাজার হয়ে এই রাস্তা ধরে, এটাও জামতলাই, আর এই নদীটা হচ্ছে চেঙ্গি নদী। এখানে এসে আপনাকে হেঁটে চেঙ্গি নদীটা পার হয়ে ওই পারে গিয়ে আবার যেতে হবে। তো আপনার Khagrachari ইয়া থেকে, শহর থেকে এখানে আসতে সময় লাগছে আমাদের দশ বারো মিনিটের মতো সিএনজিতে। এখান থেকে বাকি পথ আপনার যেতে মোটামুটি দেড় ঘন্টার মতো সময় লাগবে। এখন এই চেঙ্গি নদী হেঁটে পার হবো আর কি। হেঁটে পার হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই, নৌকাও চলে না, বালি দেখা যায় তো, যদিও বালি দেখা যায় পানি কম, এটা কিন্তু একটা নদী। জামতলা এসে বাকি পথ আপনাকে হেঁটেই যেতে হবে, আর কোনো রাস্তা নাই। হাঁটা ছাড়া এই গাড়িতে বা বাইক রিক্সা কিছুই নেই এখানে। যাক, আগে নদীটা পার হই। এই যে চেঙ্গি নদীটা পার হইলাম, এটা পার হয়ে পল্টন জয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাব। তা আপনি যাবেন সাথে? কত চান? এক হাজার হইলে আমরাই এখান থেকে ফেরত যাবো। পল্টন জয় প্রাথমিক বিদ্যালয় কোন দিকে? সামনে? অসুবিধা নেই, ধন্যবাদ। ওইখানে যাওয়ার পরে আবার তিনশো আট ফুট দীর্ঘ ওই লোহার সিঁড়ি বেয়ে পাহাড়ের উপরে উঠতে হবে। তো এত কষ্টের পরেও যাবো ওইখানে, দেখবো ওই জায়গাটা। আর পুরো রাস্তা তো আর দেখানো সম্ভব না, দেড় ঘন্টার রাস্তা। রাস্তার যে চুম্বক অংশগুলো আছে ওইগুলো দেখাবো আর মেইন পয়েন্টগুলো দেখাবো, যাতে আপনারা যাইতে সুবিধা। আমরা চেঙ্গি নদীটা পার হয়েই এপারে উঠে ডান দিকে যাচ্ছি এখন ওই প্রাথমিক বিদ্যালয়ের দিকে। এই যে এই রাস্তা ধরে আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম আর কি। এসে আবার বাম দিকে একটু ফিরলেই হচ্ছে এই যে পল্টনজয় সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে দোকান আছে, দেখি একটু জিজ্ঞেস করি। আচ্ছা, হাতি মাথা যেতে হবে কিভাবে? এই ডান দিক দিয়ে? পল্টন জয় সরকারি প্রাথমিক বিদ্যালয় ঠিক সামনের গেট দিয়ে যে ডান দিকে যেতে হবে। এখানে যাওয়ার সময় একেবারে যে দেড় ঘন্টা কষ্ট করে হাঁটলাম পৌঁছে গেলাম, ব্যাপারটা এরকমও না, সব এলাকায় ভালো খারাপ আছে।
এই যে হুম যে ওই যে বাঁশের সাঁকোটা পার হলাম, ওটার থেকে আবার বাম দিকে আসছি। এই রাস্তা ধরে এসে এই যে এই দিক দিয়ে যাচ্ছি এখন আবার। এখানে আসলে আপনারা চেষ্টা করবেন যে দোকানটা দেখালাম প্রাইমারি স্কুলটা, ওইখান থেকে যদি একজন গাইড নিয়ে নিতে পারেন, চারশো টাকা তিনশো টাকার মতো নিবে, তিন চারশো টাকা। ওই গাইড নিলে সুবিধা হবে, কারণ এখানে যে এখানে আসলে যাওয়ার কোনো রাস্তা, এটা কোনো রাস্তাই না। এটা মানুষকে এখানকে এখানকার মানুষকে জিজ্ঞাসা করে করে এই যে এইসব দিক দিয়ে যেতে হবে। এই ছোট্ট খালের মতো এই জায়গাটাও পার হইতে হবে।
এই জায়গায় আসার জন্য উপযুক্ত সময় হচ্ছে শীতকাল বা শীত পরবর্তী সময়। আপনি চাইলে গরমকালেও আসতে পারেন, তবে গরমকালে আসতে গেলে আপনাকে অবশ্যই সাথে পানি এবং ছাতা নিয়ে আসা বুদ্ধিমানের কাজ হবে। আর আরেকটা কথা হচ্ছে, বর্ষাকালে কখনোই এইদিকে আসবেন না। এইদিকে যাওয়ার পথে পাহাড়িদের ঘরবাড়ি, ছোট ছোট গ্রামগুলো অনেক ভালো লাগে।
খালটা পার হয়ে বাম দিকে আসার পরে এই যে টিলা পাহাড়, ওরা টিলা বলে, আমার কাছে ভাই এটা, আমাদের কাছে এটা পাহাড়ই হবে। এই পাহাড়টা পার হইতে হবে আবার, তারপরে গিয়ে দেখা যাক। ওই যে এখানে জিজ্ঞাসা করছি একজনকে, বললো যে সামনে ছোট একটা টিলা আছে, এটা পার হবেন। এখন এসে দেখি টিলার এই অবস্থা। হাতি মাথা কোনো পর্যটন কেন্দ্র না, এটা হচ্ছে পনেরো গ্রামের মানুষের হাঁটার জন্য এই সিঁড়িটা করা হয়েছে। তো আমি এখন ওই পর্যন্ত যাইনি, ভিডিওটা আপনারা দেখেন বা না দেখেন আমি আগেই বলে দিই, এটা পর্যটন কেন্দ্র না, এখানে যাওয়ার দরকার নেই। যদি না খুব বেশি এনার্জেটিক হন কিংবা একটু চ্যালেঞ্জ নিতে পছন্দ না করেন। আর তার মানে কি আমি এনার্জেটিক না, অলরেডি একটা টিলা পার হয়েছি, আরেকটা টিলা পার হচ্ছি, আবার ওইখানে যাওয়ার পরে তিনশো আট ফুট উপরে উঠতে হবে। জায়গাটা হচ্ছে সুন্দর, ভালো লাগলে আমার ভিডিও দেখেন বেশি বেশি, জায়গাটা দেখতে পারবেন।
এখানে আসলে গাইড নিয়ে আসলে অনেকটা ভালো হবে। গাইড যদি নিজেরা খুঁজে না পান, যে গাড়িতে করে আসবেন সেই গাড়ির ড্রাইভারকে বললেও অনেক সময় গাইড ম্যানেজ করে দিতে পারে।
অলরেডি তিনটা পাহাড় পার হয়েছি। এই যে দেখেন রিয়াজ, এই তোর অবস্থাটা একটু এদিকে ফির দেখেন।
অবস্থা গরুচরণ, পানি। স্বর্গের সিঁড়িতে পৌঁছানোর পথ যদি এত কঠিন হয়, জাহান্নামের সিঁড়ির কি অবস্থা? আমার না রিয়াজের প্রশ্ন।
এখানে আসলে স্থানীয়দের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন।
ওই যে ওই পাহাড়টা দেখা যায় যে, ওইটা পার হয়ে আসছি আমরা এই হেঁটে হেঁটে। হ্যাঁ, এখানে একটা পাহাড়ের উপরে উঠে একটা দোকান পাইছি, এই যে দেখেন। আরও সামনে এইদিকে নাকি আরও যাইতে হবে। অবশ্য বলতেছে আর পাহাড় নাই, কিন্তু আরও যাইতে হবে, তারপরে যায় হাতি মাথা। এই জায়গার নাম কি? কাপতলা পাড়া। এটা হচ্ছে কাপতলা পাড়া। হ্যাঁ ভাই, হাতি মাথাটা কই? পাহাড়ে উঠতে হবে আবার? পাহাড়ে উঠতে হবে
না, পাহাড় না, দিকে না।
ডানে গেলেই। ওই দোকান থেকে বলছে ভাই এই একটু সামনে। অলরেডি দোকানের পরে আরো দশ পনেরো মিনিট আসছি। এখন এখানে আবার একজনকে জিজ্ঞেস করলাম ভাই এই ডাইনাই। জামতলা থেকে দেড়টা বাজে রওনা দিছি, দেখেন প্রায় তিনটা বাজে। এই যে ফাইনালি ওই যে স্বর্গের সিঁড়ি, ওই যে দেখেন, এটা হচ্ছে খাগড়াছড়ি সদর উপজেলার পেরাছড়া ইউনিয়নের একটি পাহাড়ি পথ। এটাকেই মায়ুং কপাল বা হাতিমুড়া নামে ডাকা হয়, স্বর্গ সিঁড়ি আর কি। আর হাতি মাথা বলা হয় এই কারণে, এই পাহাড়টা দেখতে অনেকটা হাতির মাথার মতো, যে পাহাড়ের মধ্যে এই সিঁড়িটা, এই হাতির মাথার মতো দেখতে হওয়াতে এটাকে স্থানীয়রা হাতি মাথা বলে, অনেকে স্বর্গ সিঁড়ি বলে। স্বর্গ সিঁড়ি বলার কারণ হচ্ছে এখানে যখন নিচে যাবেন আপনি, সিঁড়ির একেবারে উপরের দিকে তাকালে এই সিঁড়িটা মনে হবে যেন অনেক উপরে চলে গেছে, এটার শেষ নাই কোনো, মানে স্বর্গে চলে গেছে অনেকে বলে আর কি সিঁড়িটা, এই জন্য বলে স্বর্গ সিঁড়ি। এই আর কি। এই যে মায়ুং কপাল, হাতিমুড়া, হাতিমাথা বা স্বর্গের সিঁড়ি, যাই বলেন না কেন, এই জায়গাটা দিন দিন কিন্তু পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। যদিও এখনও আসার জন্য কোনো এক নির্দিষ্ট কোনো রাস্তা নেই, রাস্তা নেই বললেই চলে। আপনি পাহাড়ি পথ, মানুষের বাড়ির উপর দিয়ে, ক্ষেতের পাড় দিয়ে, কখনো বা জঙ্গলের ভিতর দিয়ে এসে এখানে আসতে হবে। আর আপনি যদি গাইড ছাড়া আসেন, আপনি কয়েকবার রাস্তা হারাবেন এখানে আসার জন্য। মানে খাগড়াছড়ি থেকে সিএনজিতে যতটুকু আসবেন আপনার জামতলা পর্যন্ত, জামতলার পর থেকে নদীটা পার হয়ে হেঁটে পার হবেন যদি পানি কম থাকে, তারপরে কয়েকটা বাঁশের সাঁকো পার হবেন, এভাবে পাহাড় সব কিছু পার হয়ে এখানে আসতে গেলে গাইড ছাড়া আপনি কয়েকবার রাস্তা হারাবেন, ক্লান্ত, এগুলো তো আছেই, শারীরিকভাবে অনেক ক্লান্ত হয়ে যাবেন, মাঝে অনেক ভয় লাগবে, পাহাড়ি জীবজন্তুর ভয় অথবা ছিনতাইয়ের ভয় বা এরকম ভয় আপনার ভিতরে কয়েকবার ভর করবে এখানে আসার সময়। মাঝখানে বলছিলাম যে একেবারেই আসার দরকার নেই, যারা একটু অ্যাডভেঞ্চার প্রিয়, যাদের এই ধরনের চ্যালেঞ্জ নিতে ভালো লাগে আর যথেষ্ট এনার্জেটিক যদি হন তাহলে আসতে পারেন। আসলে হয়তো জায়গাটা দেখলে ভালো লাগবে। এখন তিনশো আট ফুট উঁচু এই সিঁড়ি, লোহার সিঁড়ি বা স্বর্গ সিঁড়ি, দেখি উঠতে পারি কিনা। বিশ্বাস করেন এনার্জি লেভেল এতটুকুও নাই এখন আর। দেখা যাক কাছে যাই কতটুকু উঠতে পারি, কারণ যেই পথ আসছি এই দেড় দুই ঘন্টা, এই পথ তো আমাদেরকে আবার এই একই পথে ফেরত যেতে হবে। হাতি মাথা, এই যে চলেন। ও ও ভাই, আচ্ছা এখানে কি লেখা আছে? মায়ুং কপাল পাড়ায় যাওয়ার সিঁড়ি নির্মাণ, এর শুভ উদ্বোধন করেন জনাব নব বিক্রম কিশোর ত্রিপুরা, এনডিসি, মাননীয় সচিব, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় ও চেয়ারম্যান। তেরোই জুন দুই হাজার পনেরো সালে করা হয় আর কি এই সিঁড়িটা। পনেরো গ্রামে যাওয়ার জন্য এই সিঁড়িটা করা হয়েছে, গ্রামের মানুষের ইয়ার জন্য আর কি, পথ সহজ করার জন্য, কিন্তু এটা পর্যটকদের জন্য ওইভাবে আসলে করা হয়নি। এক সিঁড়ি এক সিঁড়ি করে উঠতেছি, দেখি কত দূর উঠতে পারি।
এখানে আসা যাওয়া এবং এই জায়গাটা ঘুরে দেখা মিললে মোট চার ঘন্টার মতো সময় লাগবে।
এখানে চূড়া থেকে আপনার খাগড়াছড়ি শহর দেখা যায় পুরাটা এদিকে।
এখানে আসলে অবশ্যই নিজ দায়িত্বে আসবেন, আমার ভিডিও দেখে উৎসাহিত হয়ে আসার কোনো প্রয়োজন নেই। আর সবচেয়ে ভালো হয় খাগড়াছড়ি পর্যটন সংশ্লিষ্ট কারোর সাথে কথা বলে আসলে।
আমি মাঝপথে উঠে এই যে বসে আছি, এক ভাই আসছে।
জি ভাই,
ভালো আছেন না?
জি ভালো।
হ্যাঁ, আসলে আমার পক্ষে আর উপরে যাওয়া সম্ভব না।
কেন এত দূর তো আইছো, মানে এখানে একটু উঠতে কি ভয় করো না?
হ্যাঁ ভাই, এত দূর। হ্যাঁ, এখানে উঠলেই তো শহর দেখবো, এই পাহাড়ে গেলেই তো দেখবো না।
সব দেখবো, ওই আলু তিলাও দেখবো।
হ্যাঁ, আপনারা এখান থেকে শহরে যান কিভাবে?
এদিকে মানে হাঁটতে যায় আর কি।
হেঁটে যান এদিক দিয়েই,
হ্যাঁ, এদিক দিয়ে আপনারা যেখান থেকে আসছেন ওইখান দিয়ে।
ওই যে জামতলার এদিক দিয়ে।
হ্যাঁ জি।
কতক্ষণ লাগে আপনাদের?
এই দুই ঘন্টা মতো লাগবে।
আপনাদের গ্রামের নাম কি?
এই তো বাঙ্গামুড়া।
বাঙ্গামুড়া।
জি
পনেরো গ্রামের মানুষের জন্য, পনেরো গ্রাম বলতে পনেরোটা গ্রামের মানুষের কথা বুঝাইছে, মানে এখানে তো অনেকগুলো গ্রাম আছে।
জি জি জি, অনেক গ্রাম আছে।
নাম কি আপনার?
ববেশ।
ভবেশ।
জি।
যা দেখতেছি এগুলোই, আপনি উপরে গেলে আরেকটু ভালো দেখবেন। এই যে উপরে আরও অনেকগুলো সিঁড়ি বেয়ে যেতে হবে। এই যে খাগড়াছড়ি শহর, এই আশেপাশে পাহাড় এগুলা, এই যে খাগড়াছড়ি শহর, এই যে এখানে আসি, অর্ধেক পর্যন্ত আসছি। ফিরে যাচ্ছি আবার খাগড়াছড়ি শহরের দিকে। যেই পথে আসছি আবার ওই পথেই ফিরে যাব। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে নেই, এই প্রশ্নটা অনেকের মনে জাগবে, যেহেতু দুর্গম এলাকা, এখানে কিন্তু আপনি ইন্টারনেট যেটা মোবাইলের সেটা খুব কম পাবেন, কিন্তু মোবাইল নেটওয়ার্ক যেটা সেটা পাবেন। আমার এখানে দুইটা সিম আছে, দুইটারই নেটওয়ার্ক আছে। ফিরে যাওয়ার পথে এখানে থমকে দাঁড়াইছি একটা জিনিস শোনানোর জন্য আপনাদেরকে। পাহাড়ের যেই পোকামাকড়, পাখি, বিভিন্ন জিনিসের শব্দ, যে গাছের পাতার শব্দ, বাতাসের শব্দ, সব মিলে যে একটা শব্দ তৈরি, এখানে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে। একটু মনোযোগ দিয়ে শোনেন। এই এলাকাটার নাম কাপতলা পাড়া, আর এটা হচ্ছে কাপতলা পাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। শুকর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলের পাশে থাকতে চাইলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। বিদায় নিচ্ছি স্বর্গের সিঁড়ি থেকে।